স্ব-ভক্তি প্রনাম। আমরা আজকের এখানে আসছি। সনাতন বলছে যে কেউ দূরের মানুষ না, সবাই কাছের মানুষ। কিন্তু হিসাব করে দেখেন যে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি, আবার কখন সেইখানে পৌঁছাবো তার কোনো সময় বলা যাবে না। আমরা পার্থিব জগতে এসেছি এই মায়া রূপ ধরে, মানুষ রূপ ধরে, কখন যাবার সময় হবে কেউ বলতে পারবে না। তবে এই পৃথিবীতে আসার একটা সময় আছে। প্রতিটা মানুষ আমরা মাতৃগর্ভে জন্মগ্রহণ করেছি। দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করেছে। মায়ের মনে আশা আছে আমার একটি সন্তান হবে, আর সন্তান।